চলো বউ, আমরা দুজনে বিয়ে করি আর তোমার বাবার চিংড়ির ঘের থেকে চিংড়ি আর লাউ দিয়ে ঝড় করে খাই। হা হা হা।
ওই শেফা, শেফা রে, কই গেলি? একবার এদিকে আয় তো দেখি। এ কি বলছো মা? যা তো মা, লাউ পুকুরে গিয়ে একটু বস। কয়দিন থেকে বুলবুল পাখি এসে কচি কচি লাউগুলো খেয়ে যাচ্ছে। যা গিয়ে একটু বস তো দেখি। কিন্তু মা, আমি যে এখন খেলছি। তুই লাউ পুকুরে গিয়ে খেল আর লাউ পাহারা দে। কিন্তু বুলবুল পাখি লাউ খেতে এলে আমি ধরবো কি করে? দেখো বোকা মেয়ের কাণ্ড, ধরবি কেন রে? একটা লাঠি নিয়ে যা, যখনই পাখি আসবে তাড়া করে তাড়িয়ে দিবি। যা শিগগিরই যা।
ইয়ে মাইরি, এটা তো দেখি আমার শেফা সুন্দরী। এটাই তো সুযোগ, যাই কথা বলি। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে। সুন্দরী আসো আসো, লাফ দেই।
এই মিচকে, এই আমার শত্রু, তোকে কতবার বলেছি যখন তখন আমার পিছু করবি নে। যা তো বাপু যা, এখান থেকে এখন চলে যা।
আরে মাইরি শেফা, আমি যাব না। আমি পাঁচ বছর থেকে তোমার পিছে পড়ে আছি, এবার তো তোমাকে বিয়ে করেই নিয়ে যাব। I love you Shefa, I love you.
আহা, প্রতিদিন এই I love you I love you বলা বাদ দাও তো, আমি এইসবে গলবো না। এই শেফা এক কাতারের পশু।
হ্যাঁ, তুমি হাজারবার রিজেক্ট করলেও আমি তোমার পিছেই ঘুরবো। I love you Shefa, I love you.
এই পাগলটাকে নিয়ে আর পারি নে, তবে কেউ পিছে পিছে ঘুরলে ভালোই লাগে।
ইরে, এটা টুন্নুর মেয়ে শেফা না? হে মোড়ল মশাই, এটা তো টুন্নুর মেয়ে শেফা। তুই আজই টুন্নুরে গিয়ে তার মেয়ের বিয়ের প্রস্তাব দে।
ইয়ে মানে মোড়ল মশাই, আপনার তো কোনো ছেলে নেই, তা শেফার কার সাথে বিয়ের প্রস্তাব দিব?
আরে জিল্লু বজ্জাত, কার সাথে আবার, আমার সাথে।
ইয়ে হে হে হে।
মরল মশাই, আপনার বয়স তো প্রায় ষাট পার হতে চলল, এই বয়সে কি বিয়েটা না করলেই নয়?
কি বললি রে জিল্লু? কে বলেছে আমার বয়স ষাট বছর? আমার বয়স তো কেবলমাত্র আঠারো। আরেকবার যদি বলেছিস আমার বয়স ষাট, তাহলে কিন্তু একেবারে মেরে বালু চাপা দিয়ে দিব। হ্যাঁ।
যথা আজ্ঞা মোড়ল মশাই, যেটা বলবেন আপনি। <laughs> কি গো টুল্লু মিয়া, কেমন আছো? এই বাবা ভালোই আছি, তুমি কেমন আছো? খেয়া চাচা ভালোই আছি। তা বাবা, তুমি তো মোড়লের লেজ ছেড়ে তো কোথাও যাওই না, সব সময় একদম আঠার মতো মোড়লের সাথে লেগে থাকো। তো হঠাৎ আমার কাছে কি মনে করে? বলে চাচা, একখান বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলাম আর কি। তা কার জন্য প্রস্তাব বলো দেখি বাবা? আমার মেয়ে শেফারে আমাগো মোড়ল মশাইয়ের মনে ধরেছে, আমাগো মোড়ল মশাই শেফারে বিয়াখান করতে চায়। কি কও মিয়া তুমি এইসব? আমার ফুলের মতো মেয়েরে কিনা আমি তুলে দিমু ষাট বছরের বুইড়ার হাতে? আর বেটা বজ্জাত মোড়ল তো বয়সে আমার থেকেও বড়। আমি যখন ন্যাংটা হয়ে ঘুরি তখন মোড়ল মশাই কলেজে পড়ে, তুমি কিনা কও ওই মোড়লের হাতে আমার মেয়ের বিয়া দিতে? কও চাচা, আস্তে কও, খালি ভুলেও যদি মোড়ল মশাই এসব কথা শুনতে পায় তাহলে তোমার এই গায়ে আর থাকা হইব না। আর তুমি একটু ভাইবা দেখো, মোড়ল তো বুইড়া হয়ে গেছে, বাঁচবই বা আর কয়দিন? বেটা মোড়ল মরলে তো সব সম্পত্তি তোমার মেয়েরই হয়ে যাইব, তখন তোমাকে টাকা আর খাইব কে? হুম, এটাও ঠিক। আচ্ছা, আমি বাড়িতে গিয়ে আমার মেয়ের সাথে কথা বলবো, তারপর তোকে জানাবো। আচ্ছা আচ্ছা, তা না হয় ঠিক আছে, তবে উত্তর যেন হ্যাঁই আসে।
কি রে শেফা, তুই যে এখানে বসে আছিস, এদিকে তোর মিচকে অ্যাক্সিডেন্টে পা ভেঙে বাড়িতে বসে আছে। কি? না, এটা হতে পারে না। এটা তুই কি খবর শোনালি রে টুনি? এটা তুই কি খবর শোনালি? আমি এক্ষুনি যাচ্ছি আমার জানুটার কাছে। তোমার কিছু হবে না জানু, আমি আসছি তোমার কাছে। মিচকে, মিচকে, তুমি কোথায়? তোমার পাও ভেঙেছে?
ইয়ে মাইরি শেফা, আমার পা ভাঙেনি, দেখছো তুমিও আমাকে ভালোবাসো।
কি, তোমার পাও ভাঙেনি? ওই শয়তান্নি আমাকে মিথ্যে কথা বলেছে। দাঁড়া দাঁড়া টুনি, তোর আজকে খবর আছে।
শেফা, তুমি যেও না, এই মেয়েটাকে নিয়ে কি যে করি, ভালোবাসবো অথচ বলবেও না।
মা রে, তোকে যে ওই মোড়লকে বিয়ে করতেই হবে। না মা, আমি এই বিয়ে করব নে। তোমরা ওই বুইড়া বেটার সাথে আমাকে বিয়ে দিতে চাচ্ছ? না মা, আমি এই বিয়ে করব নে। তোমরা ওই বুইড়া বেটার সাথে আমার বিয়ে কিভাবে ঠিক করলে? এ মা রে, ওই মুরল যে তোর বাবাকে হুমকি দিয়েছে, তুই বিয়ে না করলে যে আমাদের এই গ্রামে থাকতে দিবে নে, আমরাও অন্য কোথাও গিয়ে না খেয়ে মরে যাব। আমি মরে যেতেও রাজি আছি, তাও ওই বুড়ো বেটাকে আমি বিয়ে করব নি।
এই যে ননদি, এত ন্যাকা কান্না করো না, তোমার জন্য কি আমরাও মরবো নাকি? ভালোই ভালো এই বিয়েতে রাজি হয়ে যাও, ওই মুরল তোমাকে রানীর মতো করে রাখবে। আমি হলে তো সেই কবেই রাজি হয়ে যেতাম। <laughs>
ঠিক আছে ভাবি, তুমি বাবাকে বলে দিও আমি এই বিয়েতে রাজি নে।
ওস্তাদ, এই নেন মিষ্টি খান, আপনার জন্য খুশির খবর আছে।
কি খুশির খবর?
আরে শেফা তো আপনার প্রস্তাবে রাজি হয়ে গিয়েছে।
এটা তুই কি খবর শোনালি রে জিল্লু? আমি একা মিষ্টি খেয়ে কি করব? পুরো জঙ্গলে মিষ্টি বিতরণ কর। তবে আগে আমার বউকে কৌশলে বাপের বাড়িতে পাঠাতে হবে, না হলে যে আমার খবর আছে। বউ, ও বউ, কই গো তুমি?
কি হয়েছে, ষাঁড়ের মতো এত চিল্লাচ্ছ কেন?
আর আমি কি সাধে চিল্লাচ্ছি? তোমার মা অনেক অসুস্থ, তুমি আজই বাবার বাড়ি যাও।
কি বলছো কি, আমার মা অসুস্থ? আমি এক্ষুনি বাবার বাড়ি যাচ্ছি।
শুন, ভুলেও যেন তোদের ভাবি এই বিয়ের কথা জানতে না পারে।
এই নিয়ে আপনি একদমই চিন্তা করবেন না মোড়ল মশাই, আমি এই দিকটা সামলে নেব। আজ মোড়লের বিয়া গো, আজ মোড়লের বিয়ে।
এই যে মিচকে ভাই, তুমি এখানে বসে আছো, এদিকে তোমার শেফাকে বজ্জাত মোড়ল বিয়ে করে নিল।
কি বলছো টুনি? তাহলে তো আমার এক্ষুনি যেতে হবে। শেফা, শেফা তুমি? এর মানে তুমি সত্যিই বিয়ে করে নিয়েছো?
এই মুরল আমাকে জোর করে বিয়ে করেছে, তুমি আমাকে নিয়ে পালিয়ে যাও, আমি তোমাকে ছাড়া বাঁচবো নি গো।
কি, এই মোড়লের এত বড় সাহস! আমি তোমাকে নিয়ে পালাবো নি, আমি তোমাকে সবার সামনে বিয়ে করে নিয়ে যাব। হ্যালো ভাবি।
তুমি বাবার বাড়িতে গিয়ে আরাম করছো, আর তোমার বজ্জাত জামাইটা আরেকটা বিয়ে করছে।
কি, ওর এত বড় সাহস! দাঁড়া, আমি এক্ষুনি আসছি। আমাকে মিথ্যে বলে বাবার বাড়ি পাঠিয়ে তুমি বিয়ে করছো, তোমার এত বড় সাহস!
আমাকে ক্ষমা করে দাও বউ, আমি আর কখনো এমন ভুল করব না, এবারের মতো ক্ষমা করে দাও।
কি করছেন মোড়ল মশাই, আপনি বউয়ের পা ধরে কাঁদছেন? এই বউকে তালাক দিলেই তো হয়।
চুপ হারামজাদা, এই সব সম্পত্তি তো তোর ভাবিরই, তোর ভাবিকে তালাক দিলে আমার কি হবে?
তাহলে আমি হুদাই এতদিন আপনার চামচামি করলাম, এর থেকে তো ভাবির চামচামি করাই ভালো ছিল। চলো বউ, আমরা দুজনে বিয়ে করি, আর তোমার বাবার চিংড়ির ঘের থেকে চিংড়ি আর লাউ দিয়ে ঝড় করে খাই। হা হা হা।